आज मैं खाना बनाने वाला हूँ दोस्तों। चलिए देखते हैं कैसा खाना बनाता है।
AI। হ্যাঁ বন্ধুরা, AI ঠিকই শুনছেন। AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই এআইকে বন্ধুরা আমরা কিভাবে ব্যবহার করতে পারি এই বিষয়ে আজ কিছু আমি বলতে চাই। আজকালকার জমানায় তো বন্ধুরা সবাই জানেন সব কিছুই AI দিয়ে কন্ট্রোল করা হচ্ছে। আপনার কর্পোরেট সেক্টর বলুন, ডিফেন্স বলুন, ইয়া নর্মাল পাবলিক সেক্টর বলুন, যে কোনো জিনিসই সব কিছুতেই এখন AI control করছে। তো বন্ধুরা, আমাদের মতো নর্মাল মানুষ কি করে AI ব্যবহার করতে পারে এই বিষয়ে আমি কিছু বলতে এসেছি আজকের আপনাদের কাছে। তো বন্ধুরা, আপনারা আজকালকার সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে নিশ্চয়ই দেখেছেন বন্ধুরা কি একটা অন্যরকম ধরনের ভিডিও, কি অদ্ভুত ধরনের, কি দেখতে খুব মজা লাগে, কি এরকম ধরনের কোনো রিলস হোক কোনো ভিডিও হোক আপনাদের কাছে অবশ্যই এসে থাকতে পারে। দেখবেন একটা অন্যরকম অ্যানিমেশন যার সাথে পৃথিবীতে কোনো মিল নেই। এই ভিডিওগুলো দেখবেন, এই রকম ধরনের ভিডিও দেখবেন, এই ভিডিওগুলোতে অনেক ভিউজ আসছে। তো এই ভিডিওগুলো জানেন বন্ধুরা, AI এর সাহায্যে 10 মিনিটে আপনারা তৈরি করে নিতে পারবেন ফোন থেকে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র একটা স্মার্টফোন থাকলেই হবে। তো বন্ধুরা, আজকের আপনারা শেখাবো কি করে AI দিয়ে আপনাদের ভিডিও বানাতে হয়। এই AI দিয়ে ভিডিও বানিয়ে এই দেখুন বন্ধুরা কত কত ভিউজ পেয়েছে। দেখুন আপনারা নিজেরাই দেখুন। হ্যাঁ বন্ধুরা, এইরকমভাবেই কিভাবে ভিডিও তৈরি করতে হয় আজ আপনাদের আমি শেখাবো। হ্যাঁ বন্ধুরা, সবার ফার্স্ট আপনাদের এরকম একটা স্মার্টফোন নিতে হবে। স্মার্টফোন নিয়ে আপনাকে নর্মাল, আপনাকে যেরকমভাবে আমি শেখাবো সবথেকে সোজা উপায়ে যে কেউ শিখে যেতে পারবে। খালি এই ভিডিওটা আপনারা একটু মন দিয়ে দেখবেন বন্ধুরা। তো সবার ফার্স্ট আপনার এই গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে URL search দেখাচ্ছে, এখানে নর্মাল লিখবেন GOOGLE Google.
গুগল লেখার পরে লিখবেন AI, Google AI studio. দেখুন চলে এসছে বন্ধুরা। এটার মধ্যে নর্মাল স্পেস টাচ করবেন। টাচ করার পর এই দেখুন গুগল AI studio এখানে লেখা দেখাচ্ছে, এখানে টাচ করবেন। এই ইন্টারফেস ওপেন হয়ে গেল, আমাকে অ্যাকসেপ্ট করতে বলছে। আপনারাও যদি প্রথম ইউজ করেন আপনাদেরও করতে বলবে। এই অ্যাকসেপ্ট করার পর এখানে আপনাদের একটু সেটিংটা দেখে নিতে হবে ঠিকঠাক আছে কি না সব। হ্যাঁ, আমার তো অবশ্য যা দেখছি সব কিছু ঠিকঠাকই আছে সেটিং। তো বন্ধুরা আপনারা একটু এই সেটিংটা একটু দেখে নেবেন। তারপরে এখানে আসবেন জেনারেট মিডিয়া, দেখুন এখানে লেখা দেখাচ্ছে জেনারেট মিডিয়াতে টাচ করবেন। টাচ করার পর এখানে ভিইও এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর দেখবেন একটা নতুন ইন্টারফেস বেরিয়ে এসছে। এখানে দেখুন কিছু লেখার জন্য লিখতে বলছে। এখানে আপনি নর্মাল লিখবেন, এখানে নর্মাল লেখার এখানে লিখবেন BE beautiful AI video. ব্যাস লিখে বন্ধুরা এরকম এই জায়গাটায় টাচ করে দিয়ে আপনাদের একটু ওয়েট করতে হবে। দেখুন এখানে সার্চিং হচ্ছে, কিছু একটা ওপেন হবে, তৈরি করছে জিনিসটা AI থেকে। দেখুন বন্ধুরা হচ্ছে, এখানে টাইমিংও দেখাচ্ছে। মোটামুটি একটু সময় লাগবে, কেন তৈরি করছে তো সিস্টেম থেকে। এই দেখুন হয়ে গেছে। এবারে এখানে একটা নতুন ইন্টারফেস খুলবে। এই দেখুন খুলেছে নর্মাল, এই দেখুন প্লে হচ্ছে।
দেখুন বন্ধুরা, এই ভিডিওটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ডাউনলোড করে দেখাচ্ছি। নর্মাল এই জায়গাটায় টাচ করবেন, এই দেখুন ডাউনলোড আমার ওপরে হয়ে গেছে। এটাকে ওপেন করবেন, ফুল স্ক্রিন করুন। দেখুন বন্ধুরা, ভিডিওটা কত সোজা ভিডিওটা তৈরি করে দিলাম। দেখুন কত মিনিটের দেখাচ্ছে, 8 মিনিটের। তাহলে বন্ধুরা দেখলেন আপনারা AI এর সাহায্যে কিভাবে ভিডিওটা তৈরি করতে হয়। তো বন্ধুরা দেখলেন কিভাবে AI দিয়ে ভিডিওটাকে তৈরি করা হলো, অ্যানিমেশনগুলোকে। তো এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কি করে এই অ্যানিমেশনগুলোকে দিয়ে ভিডিওটাকে আমি তৈরি করব। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটাকে পুরোটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।